আজকে কতদিন পর বাপের বাড়ি যেতে পারছি। সকাল থেকে উঠে সব কাজ করে নিয়েছি, আর কোনো কাজও নেই। এখন আমি রেডি হয়ে গেছি, যাই এবার ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়ি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বৌমা বাপের বাড়ি যাচ্ছে, দাঁড়াও বের করছি তোমার দুদিন পর পর বাপের বাড়ি যাওয়ার, দাঁড়াও বের করছি। কিছু একটা তো ভাবতে হবে। যাই ঘরে যাই, কিছু একটা যদি এখনই না ভাবি তাহলে তো বৌমা বাপের বাড়ি চলে যাবে। ঘরে তো চলে আসলাম, কিন্তু এই বৌমাটাকে জব্দ করার জন্য কিছু একটা তো ভাবতে হবে, কিন্তু কি ভাববো আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যালো ঘটিলা।
হ্যাঁ মা বলো।
বলছি কি, তুই জামাইকে নিয়ে আর তোর শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে চলে আয় আমাদের বাড়িতে।
কিন্তু কেন মা?
আরে বাবা তুই আগে আয় তো, তারপরে তোকে আমি সবকিছু বুঝিয়ে বলবো।
আচ্ছা ঠিক আছে, আসছি।
হ্যাঁ ঠিক আছে, রাখছি, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ঠিক আছে, রাখো।
ব্যাস বলে দিয়েছি, এবার যাই ওই বৌমাটাকে গিয়ে বলি যে কোন পঞ্চব্যঞ্জন রান্না করতে হবে, তাহলে ওই বৌমাটা জব্দ হবে। তা বলি ও বৌমা, পরের বিবির মতো সেজে গুজে কি করছো? মা আমি আজকে একটু বাপের বাড়ি যাব, আমি যাওয়ার আগে আপনাকে বলে যেতাম, এই তো রেডি হয়ে গেছে, এখন শুধু ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়বো। কি তুমি আজকে বাপের বাড়ি যাবে? তো তুমি আমাকে আগে বলবে না? কেন মা কি হয়েছে? হায় ভগবান, তুমি বাপের বাড়ি যাবে সেটা যদি আমাকে আগে বলতে তাহলে তো আমি এত লোকজনকে ডাকতামই না। আত্মীয় স্বজন কাল আসবে? মা আমি তো কিছুই জানি না। তোমার ননদের বাড়ি সবাই আসছে, আজকে এখানেই খাওয়া দাওয়া করবে। মা আমি তো ওই বাড়িতে বলে দিয়েছি যে আমি আজকে যাব, মারাও কত আশা করে আছে। এতগুলো রান্না বান্না ফেলে দিয়ে তুমি এখন বাপের বাড়ি যাবা? কোথাও যেতে হবে না। মা আমার মেয়েটা এতদিন পরে আজকে এই বাড়িতে আসছে আর তুমি আজকে বাপের বাড়ি যাবা, কোথাও যেতে হবে না। মা বলছি যে হবে না, চুপচাপ আগে রান্না করো, তারপর যেখানে যাওয়ার যাবা। আজকে পুরো পঞ্চব্যঞ্জন রান্না করে সাজিয়ে দিব বৌমা। তুমি আজকে মেনুতে রান্না করবে কি কি বলো তো? ভাত, ডাল, মাটন, চিকেন, বেগুন ভাজা, আলু ভাজা, পটল চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি, সাথে দই, রসগোল্লা, বিরিয়ানি, অনেক কিছু, চাটনি, পাঁপড় ভাজা, সব কিছু আজকে রান্না করবো। তাহলে যাও তাড়াতাড়ি করে গিয়ে রান্নাটা সেরে ফেলো। ঠিক আছে, রান্না করে তো চলে আসলাম, কিন্তু এখন আমি এতগুলো রান্না করবো কি করে? এতগুলো রান্না করলে তো এখন অনেক সময় লাগবে, আর আমি তো ওই বাড়িতে বলেও দিয়েছি, মাও কত আশা করে আছে যে আমি আজকে যাব। কি করব এখন? যাই তাড়াতাড়ি করে করে নিই, করতে যখন হবেই, আর এমনিতেও আমি তাড়াতাড়ি পারি, তাই তাড়াতাড়ি করে করে নিয়ে মাকে গিয়ে বলি যে আমার রান্না হয়ে গেছে, আমি এবার বাপের বাড়ি যেতে পারবো। মা আমার রান্না বান্না সব কমপ্লিট। কি বৌমা তোমার রান্না হয়ে গেল এত তাড়াতাড়ি? হ্যাঁ মা আমার সব রান্না হয়ে গেছে, আপনি শুধু একটু ওরা আসলে একটু বেড়ে দিয়ে দিবেন, আমি সব কিছু গুছিয়ে রেখেছি, শুধু আপনাকে একটু বেড়ে দিতে হবে। এবার কি করব বৌমা, তো রান্নাটাও হয়ে গেল। আমি আসছি, আমি চললাম বাপের বাড়ি।